খুব তাড়াতাড়ি হয়ে যায় এই পিঠে, আর খেতেও খুব ভালো। একটা হয়ে গেল। ভালোমার রান্নাঘরে সকলকে স্বাগত। আজ বানাবো আমি জালি পরোটা। এখানে আমি এক কেজি ময়দা নিয়েছি, আর এখানে চালের গুঁড়ো আছে অল্প। আগে আমি ময়দাটা চেলে নেব। সবটা আমি চেলে নিলাম। চালের গুঁড়ো আমি বেশি লাগে না, চার চামচ আমি দিয়ে দিলাম। নুন দেবো আমি এক চামচ। ভালো করে আমি মাখিয়ে নেব। ঠান্ডা পানি নয় কিন্তু, নর্মাল পানি আমি দেব। ঠান্ডা পানিও নয়, গরম পানিও না। পানিটা অনেকটাই লাগবে। অল্প অল্প করে দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। পানি কিন্তু অনেক লাগবে, অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে। এক কেজি ময়দাতে আমার দু লিটার পানি লাগলো। এরকম পাতলাই হবে এটা। নাড়তে হবে অনেকক্ষণ দিয়ে। আমি প্রায় পনেরো মিনিট এইভাবে নাড়লাম। এবার আমি একটা নেট একটা দেগির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে এটা ছেঁকে নেব। এটা কিন্তু ছেঁকে নিতেই হবে, নইলে জালি পরোটা ভালো হবে না।
দেখুন, ছেঁকে নিয়েছি। ময়দার যে গুল্লিগুলো থাকে এর মধ্যে আটকে গেল। গ্যাসের ওভেনটা আমি জ্বালিয়ে দিলাম, একটা বড় চাটু বসিয়ে দিলাম। জালি পরোটা বানানোর জন্য আমি একটা ফ্রেম নিয়েছি। এই ফ্রেমের সাহায্যে আমি জালি পরোটাগুলো বানাবো। আর আমি নিয়েছি এখানে সাদা তেল। তেল একেবারে অল্প লাগে। অল্প করে আমি তেল ব্রাশের মধ্যে নিয়ে মাখিয়ে দেব। একটা কাপ নিলাম, কাপের মধ্যে আমি এক কাপ এইভাবে নিয়ে নেব। নিয়ে এই ফ্রেমের মধ্যে দিয়ে দেব। নিয়ে এবার এইভাবে আস্তে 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 দিয়ে দেব। ধীরে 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 শুধু দিতে হবে। একটা হয়ে গেল, একদম শুকনো হয়ে যাবে, বোঝাই যাবে যেটা হয়ে গেছে। এই দেখুন, এই আমি তুলে নিলাম, আমার একটা হয়ে গেল। তেল কিন্তু একেবারে অল্প দিতে হবে। কাপে করে ফ্রেমের মধ্যে ভরে নিতে হবে, ব্যাস। নিয়ে এবার ধীরে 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 শুধু এইভাবে দেওয়া। দেখুন কত সুন্দর হয়েছে, পুরো উঠে যাবে এইভাবে। এই আমি ফেলে দিলাম। খুবই সোজা, এইভাবে শুধু পিঠেগুলো বানিয়ে নিতে হবে। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই পিঠে, আর খেতেও খুব ভালো, নিজে থেকে ছেড়ে যাবে। এই দেখুন আমি তুলে নিলাম। আমি এইভাবে সবগুলো বানিয়ে ফেলছি। এবার আমি ভাজ করে নেব, তবে গরম অবস্থাতে কিন্তু করতে হবে, বেশি করে নিলে হবে জড়িয়ে যাবে। অল্প অল্প করে এইভাবে ভাঁজ করে নেব। দেখুন কত সুন্দর হচ্ছে, আমার এক প্লেট হয়ে গেল।
এতেও আমি চার ভাঁজ করে নিতে পারবো, শুধু ধরে নিয়ে এইভাবে। একেবারে অল্প লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই পিঠে। যদি তুলতে অসুবিধা হয় একটা চামচ নিয়ে তুলে নেবেন। খুব ঘন হবে না আর খুব পাতলাও হবে না। গোলাটা ঠিক থাকলে ব্যাস পিঠে একেবারে খুব তাড়াতাড়ি উঠে যাবে। আমার দু থালা হয়ে গেল দেখুন, একদম কম সময়ও লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কত সুন্দর হলো। আর অন্য ডিজাইন করলে আর আপনারা অন্য ডিজাইন করতে পারবেন।
আপনি আপনার মনের মতো পছন্দের ডিজাইন করতে পারেন। দেখুন, জালি পরোটা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব ভালো হয় আর একেবারে নরম নরম হয়েছে। দেখুন, আমি ছিঁড়ে দেখাচ্ছি। এই একসঙ্গে একেবারে পাঁচটা ছটা খাওয়া যায় এবং এই তরকারির সাথে খুব ভালো লাগে এবং দুধ দিয়েও খাওয়া যায়। আজ আমার এই জালি পরোটার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।